আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের মাঝে নতুন একটা জিনিস নিয়ে আসবো। আমরা রাস্তা দিয়ে যাচ্ছিলাম, আপনারা ক্যামেরাটা আনেন একটু।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর হচ্ছে।
এই দেখেন, এই এইটা দেখেছেন, এইটা এর নাম আসলে গারল। আমরা রাস্তা দিয়ে যাচ্ছিলাম, দেখেন পাল পাল সারা মাঠ খাওয়াচ্ছি বেড়াচ্ছে দাদা। এখন আমরা যাব গারল খামারের কাছে, আসেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
আপনার বাসা কোথায়?
আমার বাসা খড়িঞ্চা নওদাপাড়া, চৌগাছা থানা, যশোর জেলা।
ও, তা আপনি এর নাম কি এটা?
এটা গাড়ল বলের।
ও গারল। তা আপনি প্রথমে কোন এনেছেন?
জি, আমি কুষ্টিয়াতে নিয়ে আইলাম।
কুষ্টিয়াতে। ও, তা আপনাদের গারল এই খামার করার পদ্ধতিটা কে দিয়েছে আপনার?
আমার ছেলে,
আপনার ছেলে। ও, আপনার ছেলে কত বড়?
আমার ছেলে বিয়ে বয়স এখন।
ও, বিয়ে পড়ছে। ও আলহামদুলিল্লাহ। তা আপনি আমাদের একটা অরিজিনাল একটা গারল দেখান।
অরিজিনাল গাড়ল আসেন দেখাচ্ছি, আসেন।
ওই চলেন।
অরিজিনাল মেলা দেখাচ্ছি, বেড়ে ব্যস্ত।
ও, এর ভিতরে মেরাও আছে।
হ্যাঁ মেলা আছে অরিজিনাল। ওই দেখেন,
মানে গারল গারল আলাদা, মেরা আলাদা।
হ্যাঁ গাড়ল আলাদা, মেলা আলাদা, কুড়াস আলাদা। দেখেন এইটা বিক্রি হবে, এইটা এইটা।
এই
আর এই লোকটা কি? এই লোকটাকে দেখা যাচ্ছে, এই লোকটাকে না
হ্যাঁ এই দেখেন, এই দেখেন, ও আমার এক ভাই।
আপনারই এক ভাই।
এই দেখেন গাইস, এমন আসেন, দেখেন একদম মাটি ছুঁয়ে গেছে গাইস, দেখেছেন একদম একদম মাত্র দুখান দাঁত।
এটা ল্যাজ দেখেন, ল্যাজ দেখেন। হ্যাঁ মাত্র দোকান দাঁতে।
এর দাম কত হবে?
দাঁতটা একটু দেখান দিনি।
এর দাম পঞ্চাশ হাজার টাকা দোকান দাঁত।
দুকন দাঁত, এত বড় গারলের। এই গারলটা বিক্রয় হবে চৌগাছা থানা।
এটার দাম, এ মেলাটা বিক্রি হবে
এই এই গারলটার দাম অরিজিনাল পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা দাম।
ও, তা আমার বন্ধুরা কেউ যদি আমার বন্ধুরা কেউ যদি পুষতে চায় তাহলে মা গারল দিয়ে শুরু করবে না বাচ্চা গারল দিয়ে?
মা গাড়ল দিয়ে শুরু করবে, মা গাড়লের লাভ গবন দিয়ে কিনতে হবে।
ও, মা গারল দিয়ে। ও, মা গারলে লাভ বেশি।
হুম,
ও, তা আমার আপনাদের একটি মা গারল একটা দেখাই দেন কিরকম দেখে আমরা আমার বন্ধুরা কিরকম দেখে পুষবে।
এ আমার লোকের গান মা গাড়ল এই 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 সব
তা আপনি একটু ধরে দেখাই দেন আমার বন্ধুদেরকে।
ভাই রে ভাই, পাল পাল গারল।
আমার লোকের
এই গারল কোনো সাধারণ নয়, এটা ইন্ডিয়াতে চড়াই করা হয়েছে।
এই দেখেন অরিজিনাল কার বলে, এই দেখেন, এই সব অরিজিনাল। এই দেখেন লেজ দেখেন, এই দেখেন, এই দেখেন,
এই দেখেন গাইস, দেখেছেন দৌড় মারছে বাচ্চা গারল। আর এই যে দেখেছেন গাইস,
এই দেখেন, এই একটা তিনটে করে আয় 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 আয়
এই দেখেন গাইস, আপনারা এই গারল দিয়ে, এই দেখেন গাইস, দেখেছেন আপনারা শুরু করবেন হচ্ছে এই গারল দিয়ে।
আয় আয় আয়
দেখেন আলহামদুলিল্লাহ, দেখেন এক তিনটে করে বাচ্চা হয়।
ওরকম গবন দেখি।
আসলে ও শক্তির সাথে আমি পাচ্ছি না গাইস।
আরো দেখানো হবে গাইস, ভিডিওর সাথে থাকবেন, পেজটাকে ফলো করে
এই পাল সব।
এই পাল দেখেন সব।
রাখবেন।
আর এই ফাঁকে এই ফাঁকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করে শেয়ার করে দিন, বেশি বেশি শেয়ার চাই আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে আমাদের ভিডিওকে ফলো করবেন, ভিডিওর সাথে থাকবেন।
ওইসব নিয়ে চলে এসো।
আপনাদেরকে প্রতিদিন এই গারলের ভিডিও দেওয়ার জন্য অনুরোধ রাখবো।
গাইস কাকা, আপনার কাছে যদি কেউ যদি এই গারলের সম্পর্কে যদি পরামর্শ চায় তা আপনি দেবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক রোগ ব্যাধি হয়তো। এ তো মেন রোগ আছে কিমড়ি, এর মেন কিমড়ি দেখা যাচ্ছে টুটি ফোলে, পাতলা পায়খানা হয়, ঝোপ মেঘ থাকে।
ও হ্যাঁ।
এর কিমড়ি বড়ি খাইয়ে যাবে, আর দোয়ালে ঘাস খাওয়ানো যাবে না, দোয়ালে ঘাস খাওয়ালে ক্ষতি হতে।
তা বন্ধুরা, আপনাদের যদি কোনো সমস্যা হয় আপনার নাম্বারটা দিয়ে দেন একটু।
আমার number zero one seven double three আঠারো তেতাল্লিশ আঠাশ, এটা আমার হোয়াটসঅ্যাপ ইমো সব আছে।
আপনার নামটা বলে দেন।
আমার নাম মোহাম্মদ শরীফুল ইসলাম,
মোহাম্মদ শরীফুল।
আপনার থানা কোথায়?
চৌগাছা, যশোর, গ্রামের নাম খড়িঞ্চা নওদাপাড়া।
জেলা? খড়িংসা নদাপাড়া।
দান বাক্স বললে চেনবে যে কোনো লোক।
আচ্ছা, তা আপনি এখানে যদি একজন সব গারলই কিনে নিতে চাই, সব গারলই বেচে দিবেন?
না, যে বলবে তা দিয়ে দেবো, দরকার খামার রাখবো না, দিয়ে দেবো তার।
হ্যাঁ
এরকম তো কোনো।
আচ্ছা, আবার খামার তৈরি করবেন নতুন করে?
হ্যাঁ, ও দুটো বাসা থাকে তৈরি হয়ে যায়। ও তোমার ওই লোকের একটা সাক্ষাৎ।
আচ্ছা আচ্ছা, এই লোকটারও গারল আছে। ইনারা কিন্তু দুই ভাই, তো ইনারা ভিডিওর সামনে যেতে চায় না, খুবই লজ্জা পায়। তো ইনার বাড়ি হাজরাখানায়, ইনারও গারল আছে।
হ্যাঁ,
ইনি ইনিও গারল বিক্রয় করতে চান। ইনি কিন্তু মাত্র অল্প দিনেই বড় লোক হতে চায়। মাত্র পাঁচটা গারল কিনে ইনি বড় লোক হয়েছেন, দেড় দেড় লক্ষ টাকা ইনকাম করেছেন এক মাসে।
কাকা, তা আপনি মা গারল দিয়ে শুরু করে দিলেন না বাচ্চা গারল দিয়ে?
মা গাড়ল সব গাভিনটা নিয়ে এলাম
ও সব পাবেন তো। ইন্ডিয়ারটা নিলেন না বাংলাদেশে?
না, ওই চুয়াডাঙ্গাতে নিয়ে এলাম
ও আপনার এই জায়গায় দেখলাম দুটো তিনটে গারল, মানে ও তো বাংলাদেশের না তো, ওই ইন্ডিয়ারটা।
না, ইন্ডিয়াতেও আছে এখানে, ইন্ডিয়াতেও আছে।
ও তা
এখানে বহুত রকম জাত আছে, তুতাপরি আছে, তিন চার রকম জাত আছে এখানে। তবে ভেড়া আমাদের পালে নেই না, এখানে সব গাড়লি আছে, হাই কুরাস আছে, নিম্ন কুরাস নেই।
ভেড়া নেই এইখানে। তা আমাদের আপনি কয় বছরে লালন পালন করছেন?
আমি উনিশ সালে শুরু করেছি, দুই হাজার উনিশে শুরু করি, আর এখন এই এই ছ বছর হচ্ছে
দুই হাজার উনিশ সালে, আর আজ এই পঁচিশ বছর, এখন এখন এই পঁচিশ সাল।
না, ছ বছর, পঁচিশ সাল, তাহলে ছয়।
ও।
ইনি একটি গারল বিক্রি করবেন পাঠা। ইনার বাড়ি হাজরাখানায় চৌগাছা।